আসসালামু আলাইকুম কুমিল্লা মধু থেকে বলছি আমাদের সব থেকে এক কেজি মধু সারা বাংলাদেশের যে কোনো গ্রাম অঞ্চলে আপনারা পাবেন হোম ডেলিভারি চার্জ একদম ফ্রিতে মাসের মধ্যে চাই অর্ডার করবেন হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি আমাদের অফার প্রাইস আর হচ্ছে আমরা আমাদের টিম এভাবে সুন্দরবন সব বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এই খাটি চাকের যে মধুটা সেই মধুটাই আমরা সংগ্রহ করে আসছি মধুটা আমরা সংগ্রহ করে দেশের যে কোনো গ্রামাঞ্চল থেকে নিয়ে দেশের বাইরে থেকে অনেকে অর্ডার করে প্রবাসী নেওয়ার জন্য আমরা আপনাদের ঠিকানায় এই মধুটা আমরা সংগ্রহ করে খুঁজে দিই আলহামদুলিল্লাহ দেখেন আমাদের মধুর মান খুব ভালো মান চাকটা আমরা কেটে অনেক জায়গায় চাক সহ দিয়ে থাকি চাক সহ সবসময় দেওয়া সম্ভব হয় না যেহেতু মধু সংগ্রহ করে আনতে আনতে অনেক সময় সময় লেগে যায় সেই জন্য যে নষ্ট হয়ে যায় চাক বেশি দিন রাখলে সেই জন্য লিকুইডটাই অর্ডার করবেন যারা চাক দিতে পারে তারা লিকুইডও দিতে পারে সেটা অবশ্যই মনে রাখবেন দেখুন কীভাবে আমাদের টিম টিমম্যানরা তারা তাদের মধুগুলোকে সংগ্রহ করছে প্রত্যেকদিন ওনারা এই মধুর চাকগুলো কেটে আপনাদের জন্য আমাদের নিকট পাঠিয়ে থাকে আমরা সেই মধুটাকে প্রজাত করে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শহর পর্যায়ে এবং হোম ডেলিভারি আমরা পাঠিয়ে দেই যারা হোম ডেলিভারি অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ একদম ফ্রিতে খুব সর্বনিম্ন প্রাইজে আমাদের মধুটা চেষ্টা করি কীভাবে লাভ রাখেন সেমত আমরা বলবো না কারণ সকলেই ব্যবসার জন্য মতো টাকা লাভ করতেই পারি সেই লাভ তো আমাদের অবশ্যই হবে কিন্তু আমরা চেষ্টা করি কীভাবে আমাদের লাভটা সীমিত আকারে রাখা যায় অনেকে দুই হাজার আড়াই হাজার টাকা ওই খাটের মধ্যে সেল করে আমরা হচ্ছে চেষ্টা করি সব সময় কীভাবে আপনার কম মূল্যে মজুরটা আমরা সেল করতে পারি কাস্টমার যেন লসের সম্মুখীন নয় না ঠকে এবং আমরাও যেন না ঠকে সেই জন্য যারাই আমাদের মধু সব থেকে আগ্রহ মধু নিয়েছেন আমাদের আরও একটা ফেসবুক ছিল ইউটিউব চ্যানেল ছিল আমরা ভিডিও আপলোড করেছি অনেকে আমাদের এগুলো দেখে দেখে অর্ডার করেছিলেন খুব ভালো প্রমাণ করেছেন যে অনেক দিন পর আপনারা খাঁটি মধু সন্ধান পেয়ে খাঁটি মধু সংগ্রহ করতে পেরেছেন তো আমরা খাঁটি মধু নিয়ে কাজ করছি সারা বাংলাদেশে যে কোনো গ্রামে আপনি অর্ডার করলে আমাদের মধুটা আপনি হাতে পেয়ে যাবেন দু থেকে তিন দিনের মধ্যে পাবেন হাতে পাওয়ার পর দেখে খেয়ে চেক করে তারপর হচ্ছে আপনি পেমেন্ট করবেন আমাদের মধ্যে যদি কোনো ভেজা প্রমাণিত করতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার দিব আমরা ইনশাল্লাহ কারণ হচ্ছে আমরা জানি আমাদের মধুটা কতটা বিশুদ্ধ এবং নিজে যেটা ন্যাচারাল এটা বন জঙ্গল সুন্দরবন সুন্দরবনে যখন আপনার চাক কাঠার ইয়ে হয় তখন আমাদের টিম মেম্বাররা চাক কেটে আনে আমরা সেই মধুটা আমাদের থেকে সংগ্রহ করি হচ্ছে আমরা নিকট পাঠিয়ে থাকি তো যারা এই খাটের মধু খুঁজছেন খাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের থেকে এক কেজি মধু নিয়ে ট্রাই করে হল আগে দেখবেন আমাদের মধুর কোয়ালিটি কেমন যদি ভালো পান তারপরে আপনার প্রতিনিয়ত আমাদের থেকে এই মধুটাকে সংগ্রহ করবেন Thank mm -hmm. you.